হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার মোদী সরকার হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। 26,000 ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে খেলতে কেন?
তাই তো বলি, শিক্ষক মেরে শিক্ষক প্রেম বাম BJP same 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 same. BJP হটাও, দেশ বাঁচাও। নরেন্দ্র মোদী প্রেম বাম BJP same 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 same. যোগ্য শিক্ষকদের স্বার্থে সিউড়ি শহরে
ছেলে মেয়েদের যাতে সকার হয়, তাদের চাকরির ব্যবস্থা করছেন, তখন দিবারাত্র কোর্টে গিয়ে মিথ্যা অভিযোগ জানিয়ে সেগুলোকে, চাকরিগুলোকে বেহাল করার চেষ্টা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বাংলার মানুষ তাকে দুহাত তুলে আশীর্বাদ করে। এই বাংলায় কিছু দল আছে, সে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা প্রতিদিন প্রতিনিয়ত দলবদ্ধভাবে আজকে তৃণমূল কংগ্রেসের কেস ছাড়ছে। তাই আজকে ছাত্র যুব সবাই রাস্তায় রাজপথে নেমেছে প্রতিবাদ জানানোর জন্য, ধিক্কার জানানোর জন্য। আমরা বীরভূম জেলার মানুষ, আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, তার নেতৃত্বে আমরা চলি। আর বীরভূম জেলায় আমাদের প্রিয় নেতা বীরভূমের উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডলের নির্দেশে। আজকে আমি ধন্যবাদ জানাই আমার বীরভূমের, আমার সিউড়ির যুব ছাত্রদের, তারা যেভাবে দলবদ্ধভাবে আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। কেন 26,000 চাকরি থেকে তারা বেকার হলো, তাদের জন্য কি ব্যবস্থা হচ্ছে, যারা এই বেকার করার দায়িত্ব নিয়েছিলেন তাদেরকে সকার করার দায়িত্ব নিতে হবে। এবং এক্ষেত্রে আমাদের ছাত্র যুব যে প্রতিবাদ সভা, এই যে মিছিল আজকে প্রমাণ করে দিয়েছে, এই সিউড়ি শহর, সিউড়ি ব্লক আজকে ছাত্র যুব প্রতিটি ইউনিট আমাদের ছাত্র নেতা আছে এখানে বিক্রমজিৎ জেলার, আমাদের যুবর এখানে সভাপতি আছে আকাশ সরকার, শহরের আমাদের প্রিয়ম ভান্ডারী আছে শহর তৃণমূল যুবর সভাপতি, আমাদের রাজা আছে, বিভিন্ন নেতৃত্ব। সুতরাং আমি ধন্যবাদ জানাই আমার বিশেষ করে মহিলা এবং আমার ছাত্র।
তাদের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, ধিক্কার মিছিল আজকে সিউড়ি শহরের মানুষের সামনে, সেটা তারা কেন কেন প্রতিদিন অশ্লীল কথাবার্তা বলা হচ্ছে, কেন প্রতিদিন আমাদের নেত্রী সম্বন্ধে ইচ্ছা করা হচ্ছে, আমরা কিন্তু বেশি দিন বরদাস্ত করব না। এ বাংলায় মমতা ব্যানার্জি ছাড়া এই বাংলায় কোন নেতা নেত্রীকে কেউ বিশ্বাস বা আস্থা রাখে না। অভিষেক ব্যানার্জি ছাড়া কারোর প্রতি বিশ্বাস আস্থা রাখে না। আর বীরভূমে আমাদের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল ছাড়া কারোর প্রতি আস্থা বিশ্বাস রাখে না। সুতরাং সেই লড়াই আমাদের জারি হয়েছে, আগামী দিনে আরো বড় লড়াই হবে। বিজেপিকেও আমরা হুঁশিয়ারি দিচ্ছি, মানুষের জন্য কাজ করুন, মানুষের পাশে থাকুন, কেচ্ছা বন্ধ করুন, মামলা বন্ধ করুন। আর সিপিএম কে বলি, 34 বছর হারমাদের রাজ কায়েম করেছো, মানুষের স্বাধীনতা তোমরা কেড়ে নিয়েছিলে, গরিবকে বেশি গরিব করেছো, আর তোমরা আজকে বড় বড় কথা বলছো। তাই 34 বছরে তোমাদের জগদ্দল পাথরটাকে বাংলার মানুষ সরিয়ে দিয়েছে। তোমাদের প্রতিও মানুষের কোনো আস্থা নেই। তোমরা ওই বিজেপির লেজ ধরে ঘুরে বেড়াও, লাভ কিছু হবে না। এ বাংলা মমতা ব্যানার্জির আছে, মমতা ব্যানার্জির থাকবে। সিউড়ি তৃণমূল কংগ্রেসের আছে, তৃণমূল কংগ্রেসেরই থাকবে। কোনো শক্তি নাই আমাদের কাছ থেকে 1 ইঞ্চি মাটি কেড়ে নিতে পারবে। ঠিক আছে, আমি তাই আবার আমার ছাত্র ছাত্রী।
চাকরি বাতিল হলো কেন? সিপিএম বিজেপির চক্রান্ত মানছি না, মানবো না। সিপিএম বিজেপির যৌথ চক্রান্ত মানছি না, মানবো না। তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের সাথীকে দিদি তুমি লড়াই করো, বাংলার ছাত্র যুব তোমার সঙ্গে আছে,
মমতা ব্যানার্জি আবার কে? সঙ্গে আছে, সঙ্গে আছে।
দিদি তুমি এগিয়ে চলো, বাংলার ছাত্র যুব তোমার সঙ্গে আছে, এই লড়াই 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 চাই, 26,000 চাকরি বাতিল হলো কেন?
সঙ্গে আছে, সঙ্গে আছে। লড়াই করে বাঁচতে চাই।
জবাব চাই, জবাব চাই। জবাব চাই।
স্যারকে এইবারে নিয়ে আসো, আমি এই পারে আছি, দেখো সামনে তাকাও। প্রদীপ এইখানটা, এইখানে এইখানে।
বন্দে মাতরম, বন্দে।